ঐতিহাসিক রাজনৈতিক পরিবার শেখ পরিবার, শেখ পরিবারের অন্যতম গর্ব করার মতো যে সদস্য রাজনীতিবিদ ব্রিটেনে জায়গা করে নিয়েছিলেন টিউলিপ সিদ্দিকী, যিনি member of parliament, Bangladeshi origin member of parliament in the এবং right now city minister, anti corruption minister in the United Kingdom under this present government, ladies and gentlemen. She was the shadow minister at the same time. Controversy upon controversy. I mean, looking after or following টিউলিপ Siddiqui. আপনারা জানেন যে টিউলিপ সিদ্দিকিকে নিয়ে নতুন করে বিতর্ক। আজকে যে খবরটা দেব সেটা হচ্ছে আরো serious. I think it's a very bad time coming for Tulip Siddiqui. Why? Because আমি আমাদের মতো, আমার মতো করে আমি আপনাদেরকে বর্ণনা করতে চাই। লাইভের শুরুতেই বলে রাখি, you are not guilty until you are proven guilty by a judge or court. এটা হচ্ছে যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্বের বক্তব্য। যতক্ষণ পর্যন্ত একজন জাজ বা কোর্টের মাধ্যমে আপনি দোষী সাব্যস্ত হবেন না, এলিগেশন আনা মানেই আপনি দোষী সাব্যস্ত নয়। Let me make it clear. বাংলাদেশের ক্ষেত্রে দোষী সাব্যস্ত হওয়ার পরেও আপনি দোষী সাব্যস্ত না, আবার দোষী সাব্যস্ত না হলেও আপনি দোষী সাব্যস্ত। মানে এটা হচ্ছে মানে পিকুলিয়ার এবং জঙ্গলিদের রাষ্ট্র ব্যবস্থা। সো এটা নিয়ে আমরা পরে বক্তব্য দিচ্ছি। আমরা we are trying to fix heart and soul, right? তো টিউলিপ সিদ্দিকীকে নিয়ে নতুন যে তথ্যটা ডেইলি মেইল, আমি আপনাদেরকে বলছিলাম যে Daily Mail, they are looking after, they are following Tulip Siddiqui, so they will see the bottom of this problem, okay? Unless they will never go, I mean, rested. So টিউলিপ সিদ্দিককে নিয়ে ডেইলি মেইল গতকালকে যে রিপোর্টটা দিয়েছে, it's a serious একটা রিপোর্ট। Why? Because ব্রিটেনের FBI is not an FBI, sorry, not an FBI, it is the National NCA, National Crimes Agency. It's a serious organization. I can remember that when I was in the United Kingdom, আমি যখন ব্রিটেনে ছিলাম তখন মানে আমি মাত্র এটা তৈরি করার প্রক্রিয়া চলছে, যখন আমি আমেরিকাতে মুভ করি, ঠিক আমি দেখলাম যে এটা এবং এটা নিয়ে অনেক কথাবার্তা, প্রতিদিন এটা নিয়ে কথাবার্তা হতো যে এটা ন্যাশনাল ক্রাইম এবং it's a serious organization, national NCA বা ন্যাশনাল ক্রাইম। কারো পিছনে যদি ন্যাশনাল ক্রাইমস এজেন্সি লাগে ব্রিটেনের, এটা অন্য ধরনের এফবিআই বা MI6, sorry, আপনার এই MI6 বা তাদের চেয়েও স্কটল্যান্ড ইয়ার্ড, এটা সম্পূর্ণ high profile case, human trafficking, financial crimes, particularly relating to the bureaucrats and the political leaderships and those big, big guys and businessmen. এবং আমি যদি বলি যে আরো এটার আরো সিস্টার কনসার্ন আছে, মানে অর্গানাইজেশন আছে, তারা এই বিষয়টা এবং the top এবং তারা directly they report to the Home Secretary, I mean বর্তমানে তো ইয়েভেট কুপার। সো রিপোর্ট করে থাকে এবং indirectly to the Prime Minister. So এটা এতটাই শক্তিশালী এবং এতটাই ইন্ডিপেন্ডেন্ট, আনবিলিভেবল ব্রিটেনের এই সংস্থাটা। I know this organization very well. I mean, আমি I would say better than many people, right? Because আমরা মনে মনে আছে, প্রতিদিন এটা নিয়ে আলোচনা হতো, কিভাবে হবে, কাজ করা হবে, কাকে দেওয়া হলো, এটা মাত্র। তখন আমি যাওয়া আসার পরেই এটা মানে তারা আত্মপ্রকাশ করেছিলেন, ন্যাশনাল বা এনসিএ, ন্যাশনাল ক্রাইম, তারা গোপনে বাংলাদেশ ভিজিট করে গেছেন, তথ্য নিয়েছেন। আমি আপনাদেরকে পড়ে শোনাবো বিষয়গুলা। এবং I don't think so it's a good sign for Tulip Siddiqui. It's a good time for ওয়ালাইকুম আসসালাম আপনার টিউলিপ সিদ্দিকী, because এই সংস্থাটাকে যখন এঙ্গেজ করা হয়, এর মানে there is a, I mean, prospective allegations or crimes committed. আমরা যদি বলি যে আপনার suspicion of committing crime, something like that, এইটা ঘটেছে বলে আমি মনে করি। যদিও আমি আবারও বলছি, টিউলিপ সিদ্দিকী যতক্ষণ পর্যন্ত ব্রিটেনের কোর্ট প্রমাণ করে, মানে রায় দেয়, এবং জেল হতে পারে কমপক্ষে 10 থেকে 12 বছরের, আরো বেশি হতে পারে, রাজনৈতিক ক্যারিয়ার তো ড্যামেজ হবেই, জেল জরিমানার সম্মুখীন হতে পারেন। কারণ এই অর্গানাইজেশনটা যদি কারো বিরুদ্ধে তদন্ত বা ইনভেস্টিগেট করে এবং they find something, findings, it's going to be a serious consequence and you're going to end up your life in jail or prison. That's for sure, right? এবং কারণ এই সংস্থাটা ঠিক এফবিআই এর আদলে, এফবিআই অনেক ক্ষেত্রে টপ লেভেলের পলিটিক্যাল ইনফ্লুয়েন্সে তারা অনেক সময় কাজ করে থাকেন, বাট অফকোর্স নিরপেক্ষ। ন্যাশনাল ক্রাইমস এজেন্সি, এটাকে কোনোভাবেই আপনি ম্যানিপুলেট করতে পারবেন এবং তারা যদি বলে কোনো ধরনের ক্রাইম হয় নাই এখানে, ধরে নেবেন টিউলিপ সিদ্দিকী কোনো ধরনের ক্রাইম করেন নাই। মেক শিওর, এটা বলে দিচ্ছি আমি, অন্তত 99.9% I can guarantee. তারা যদি বলে there is no crime committed in this regard or by Tulip Siddiqui, she should be acquitted and she would be acquitted, আপনার acquitted undoubtedly. So এবং it's not a good sign. বারবার বলছিলাম, ডেইলি মেইল থেকে শুরু করে ব্রিটেনের পত্রিকাগুলা যেভাবে রিপোর্ট করে যাচ্ছে এবং particularly when NCA, National Crimes Agency, involved in this matter, তখনই আমি মনে করেছি সর্বোচ্চ সর্বনাশ হয়ে গেছেন। That's they gonna go to the bottom of this problem. এবং তারা কি করেছেন? তারা ব্যাংক স্টেটমেন্ট, টিউলিপের ব্যাংক স্টেটমেন্ট, যত ধরনের financial transactions or affiliations আছে টিউলিপ সিদ্দিকির, প্রত্যেকটা জায়গাতে তারা আপনার যাবেন এবং তথ্য নিয়েছেন বাংলাদেশের। এবং কল্পনা করেন, they came to Bangladesh secretly. We need to know that. They revealed this Daily Mail on Sunday. I think they after revealed this report, or they exposed it that they came in Bangladesh, visited Bangladesh secretly to amass evidence or something like that. Amass means আমি এই যেটাকে বলে গ্যাদারিং করা।
আচ্ছা, এখানে আমি আপনাদেরকে দেখাই মানে কি লিখেছে, শুনেন। লেখছে, Britain's FBI begins probe into disgraced ex-city minister Tulip Siddiqui at center of corruption row. এটা বলছে আপনার ডেইলি মেইল। আপনাদেরকে আমি পড়ে শোনাই, এটা গতকালকের report. It published yesterday, February 1st, 2025, 14:55, means হচ্ছে দুইটা মানে 50, অর্থাৎ 55 মিনিটে ব্রিটেনের টাইম। বলছে যে the Britain's FBI probing, FBI বলতে এখানে বোঝানো হচ্ছে এনসিএ, মানে তারা এফবিআই মানে এটা তদন্তকারী সংস্থা যেহেতু, এজন্য তারা এটা প্রতীকী অর্থে এফবিআই ব্যবহার করেছেন ওই জায়গাতে। আসলে এটা NCA. There is no FBI in the United Kingdom, but it's called NCA. এটা যারা বুঝার তারা বুঝবেন। For a secret summit with Bangladeshi anti-corruption investigators, the Mail on Sunday can reveal. Think about that. মানে এরা বাংলাদেশে এসেছে তদন্ত করতে, তথ্য সংগ্রহ করতে। It is very very serious stuff. যদি সত্যিকার অর্থে কোনো ধরনের মানে there is a reasonable doubt of or suspicion of committing crimes না হতো, তারা এই সংস্থাটা বাংলাদেশে কখনোই আসতো না। তারা হাইয়েস্ট তারা বলতেন, আপনারা আমাদেরকে পাঠিয়ে দেন, we'll look into it. আচ্ছা, they took a statement from Bobby and asked him about the, আচ্ছা, thank you so much. Detectives from the National Crime Agency were told at last month meeting that Bangladeshi authorities have amassed new evidence against the Labour MP as they investigate her over a controversial nuclear plant deal. The revelation raises the prospect of British authorities looking into Miss Siddiq's bank accounts, email records, and even summoning her for interview. Wow, that is the serious allegation. See, they will summon her for an interview. Think about that. They may, and that's going to happen, I can tell you, because একটা জিনিস মনে রাখবেন যে এই সংস্থাগুলো সম্বন্ধে আমি খুব ভালো জানি, যেহেতু আমি এগুলো ফলো করি সবসময়। এবং এনসিএ তারা বাংলাদেশে যদি তারা নিশ্চিত না হতো, because প্রত্যেকটা আপনার ট্যাক্স পাউন্ডের, এখানে পাউন্ড স্টার্লিং, যেটাকে বলে পাউন্ড স্টার্লিং, এই ট্যাক্স পেয়ার্সদের মানির হিসাব তারা খুব গুরুত্ব সহকারে তারা দেখে থাকেন ব্রিটেনের বা এরা। সুতরাং এখানে আপনি বুঝতে পারেন, বলে রাখি, 19 এই ন্যাশনাল এনসিএ 19 আপনার সরি 2013 সালে, অর্থাৎ 2013-এ এটা গঠন হয়েছে, আপনার এই মানে ফর্ম করা হয়েছে এবং এটার budget almost $900 million. Think about that. The budget of NCA is 900 million dollars. Think about that. এবং এই সংস্থাটা এবং তারা এই যে এই বিষয়গুলো দেখা থাকে, পার্টিকুলারলি টপ লেভেলের করাপশন যেগুলা, corporate corruption, financial corruption, human trafficking, political corruption, এগুলো তারা দেখে থাকে। এবং এটাই হলো এই সংস্থাটা স্কটল্যান্ড ইয়ার্ড থেকে একটু ভিন্ন। স্কটল্যান্ড ইয়ার্ড তারা যেটা করে, স্কটল্যান্ড ইয়ার্ড তারা হচ্ছে যে crime, terrorism, stuff like that, এটা তারা দেখভাল করে থাকে, এটা তাদের দায়িত্ব। আর এরা হচ্ছে এনসি হচ্ছে টপ অফ the top, সবার চেয়ে বড়, এবং তাদের there are many sister concern, মানে তাদের প্রতিষ্ঠান আছে, তারা এগুলো দেখভাল করে থাকে। তো এর মানে যেখানে এখানে একটা গুরুত্বপূর্ণ যে লাইন্স যেগুলা আপনারা you got to look into it or you have to look at it or keep in your mind, ladies and gentlemen, is that the revelation raises the prospect of the British authorities looking into Miss Siddiq's bank accounts, email records, and even could summon her for an interview. As that's very serious. আমি আবার বলছি, মানে এই সংস্থাটা বাংলাদেশে কখনোই যাইতো না যদি না তারা দেখতো there is a suspicion of committing crimes in this regard, or there is a chance, or there are some areas where is a gray area for these crimes, for her activities, right? So therefore, they decided to go back to Bangladesh and talk to them. I strongly believe they had a meeting, but it kept completely secret from us, so that we didn't know that. But Sunday, the Mail on Sunday revealed that they had a meeting and they found out everything and they gathered or amassed all this information, the new evidence against her. Not a good sign for Tulip Siddiqui. I can tell you that I'm following this story. I mean, one after another, as you know that I had so many videos. So the ex-Treasury Minister, four members, including her mother, Sheikh Rehana Siddiq, are being probed over claims that they embezzled 3.9 billion from the Rooppur nuclear power plant, which was built by the Russian state-owned company Rosatom with 90% loan from the Kremlin. Here we go. So, একটা জিনিস আজকে বলে রাখি যারা নিয়মিত আমার দর্শক, that Russia base, বারবার বলছি, রাশিয়া বেসড কোনো চুক্তি বা চাইনিজ বেসড কোনো চুক্তি, এখানে যদি বলেন আপনার দুর্নীতি হয় নাই, আপনি বোকার স্বর্গে বসবাস করেন। If it is Japanese financed, 100% there is no corruption from that angle. পরে বাংলাদেশে টাকাটা পাঠানোর পরে বাংলাদেশি অথরিটি যখন খরচ করবে সেখানে দুর্নীতি হবে না নিশ্চিত, কিন্তু জাইকা বা আমেরিকা বা ব্রিটেন বলেন, এইখানে আপনি ইউরোপিয়ান প্রজেক্ট বা ইউনাইটেড নেশনস, এখানে দুর্নীতির মানে কমিশন বাণিজ্য আপনি করতে পারবেন না, সুযোগই নেই এখানে। কিন্তু Russia, because it's let's not forget, it's a state-owned company. There are many oligarchs that, I mean, particularly President Putin's, he has, that they are overseeing this stuff. So definitely there were some corruption. I can tell you that 100%. Now the question is, I mean, was Tulip Siddiq involved in it? This is the biggest question. But on the basis of common sense and the credibility issue, and if you assess their positions or their family backgrounds and everything, Tulip Siddiq's involvement cannot be or could not be ruled out. I can tell you that, ladies and gentlemen. So she might be involved in it directly or indirectly. And if she doesn't involve in anything and she doesn't know anything else, that will be the bombshell for everyone. And I think it's a serious, এবং আমি আবার বলছি, এই তদন্ত থেকে টিউলিপ সিদ্দিকী যদি বেঁচে উঠতে পারেন, মানে যদি ক্লিয়ার, মানে if she can come out with a clear, I mean, or come clean, Tulip Siddiqui could rise a biggest political figure in the United Kingdom. If not, the end of Tulip Siddiqui's era or arena is coming to an end, and it is going to come to an end, and it's for sure. That's the bottom line, ladies and gentlemen. এবং একটা জিনিস বলি, বিশেষ করে আপনার নাম কি তার, ইলন মাস্ক, এই ভদ্রলোক তো খেয়ে দিয়েছেন ওনাকে। তারপরে বলছি, ন্যূনতম যদি কোনো কিছু থাকে, যদি তারা তাকে প্রসিকিউট না করে থাকেন, তবে টিউলিপ সিদ্দিকির UN made an investigation about student mass killing, but they were shocked about the government report. আচ্ছা, সো আপনি কোথায় বলছেন, আমি এটা আবার দেখতে চাই আপনাদেরকে। সো এই জন্য বলছি যে টিউলিপ সিদ্দিকি যদি if she can come clean with I mean with this investigation, that could boost her career as a political figure and should be the one of the most powerful political figure in the United Kingdom. I can tell you that right now. But Elon Musk এরা খেয়ে দিয়েছেন ওনার পলিটিক্যাল মানে ক্যারিয়ারটা একদম সম্পূর্ণরূপে। তবে যেহেতু ওনার পরিবার, বিশেষ করে এরা, এবং এই ক্ষেত্রে টিউলিপ সিদ্দিকির মা জড়িত থাকতে পারেন, তার ভাই জড়িত থাকতে পারেন আনডাউটলি, এবং এরা কেউ জড়িত না, it is almost impossible. It may be happened. We don't know that. Why? Because we could wait for the investigation to be completed until we cannot tell that she is involved in it. But there is a possibility. I mean, either, I mean, someone of her family members would be or could be involved in it. This is undoubtedly, I can tell you that, ladies and gentlemen. So this is the bottom line. এবং এটা একটা জিনিস কি ভাই, সেন্ট সম্বন্ধে কিছু বলেন, আমি বলি। সো প্রত্যেকটা জিনিসের এক একটা ক্যারেক্টারিস্টিক্স আছে। তবে এই যে ঘটনা যে national NCA Bangladesh went to Bangladesh and they gathered or amassed in new evidence, I can tell you that. Thank you so much, নাগরিক বাসন ভাই, আপনার আন্তর্জাতিক বিশ্লেষণমূলক ভালো লাগে। একটা জিনিস মনে রাখি যে এরা যেভাবে কাজ করে, মনে রাখবেন না ও শুনছে একটা দুর্নীতি হয়েছে, আচ্ছা ঠিক আছে বাংলাদেশ থেকে ঘুরে আসি। It doesn't work like that. They cannot. It has to have a credible and solid evidence that there is a crime committed. That's why then they take it seriously. Otherwise, আপনি বললেন, আপনার এই কি বললেন যে আপনার ব্রিটেনের প্রধানমন্ত্রী উনি তো একটা দুর্নীতি করে ফেলছে।
On the basis of credibility assessment and common sense, they will, first of all, they would look into it. They say, "Oh, there is no possibility that he could be involved in it because there is, I don't see any communication with him." Then they will rule out. If they see, oh, there are some areas where might be a gray area in this regard, let's go, and they will go. And National Crime Agency, যখন তারা নিজেদেরকে ইনভলভ করে বাংলাদেশের মতো দেশে গিয়ে আপনার এভিডেন্স গ্যাদার করে নিয়ে আসছে, কথা বলেছে এবং they kept it secret, something seriously very, very fishy and bad news for Tulip Siddiq, I can tell you that. এবং আজকে আমি আমার অভিজ্ঞতা, এই লিটল এক্সপেরিয়েন্স থেকে বলে রাখি, যেহেতু এই আমেরিকা, ব্রিটেন এবং ইন্টারন্যাশনাল পলিটিক্সকে ফলো করি খুব closely, better than many people, I can tell you that someone of her family members will be prosecuted for that and will be charged for this crime. I can tell you that if not her, but someone of her family members would be prosecuted in this matter. I can tell you that, take a note, write it down. It is almost impossible যে কেউ জড়িত না তার পরিবারের এবং এটা কোনো কিছু ঘটে নাই। That's not going to happen. On the basis of common sense, you cannot say that because they are a seriously corrupted family. I want to have a free talk show with you, Monir Ahmed. Yeah, আমি আপনাকে বলি মনির ভাই, make sure you keep watching me. আমি প্রবাসীদেরকে নিয়ে এবং আরো অনেক বিষয় আসে নিয়ে আমি কিন্তু সময়ের জন্য পারি না। আপনি দেখেন যে সময়, আমি যখন বলি যে আমি আসবো, যখন নোটিস দেই, বলে রাখি আপনাদেরকে, যারা দেখেন মনে রাখবেন আমি আসবোই। সময় আজকে আমি ঘুম থেকে উঠছি লেটে, বাট আমি যে হাফ এন আওয়ার লেট হয়ে গেছে, কারণ রেডি হইতে হইতে আমার আরো কিছু কাজ আছে, ক্লিনিং টিনিং আছে। The polo shirt to see beautiful. আচ্ছা, thank you, thank you. So একটা জিনিস মনে রাখি যে, ও বাই the আমি টি শার্ট পছন্দ করি, এটা কিন্তু সত্য। I got so many T-shirts, maybe 60, 70, maybe more than that. But এই ব্র্যান্ডের জিনিসগুলো আমার পছন্দ, এই জন্য না যে show off. There is nothing to show off. I mean, as a human being, nothing, nothing to show off. You know what I mean? But ভালো থাকা, ভালো খাওয়া, ভালো পরা, it's if you can afford it, do it. I mean, it's not to without hurting anyone else, right? Or taking anyone someone else's rights. So that's the bottom line. I mean, you always should have an attire that you look smart. That's the bottom line. But by the way, so এটা বলে রাখি। So এইটা হচ্ছে একটা সিগনিফিক্যান্ট ইনভেস্টিগেশন টিউলিপ সিদ্দিকের জন্য, টাইসা ধরছে শেখ হাসিনাকে। ভাই, আমি আপনাকে বলি, কে বলছেন? হেইচ, ইয়াস। আমি আপনার নামটা পরিচয় দিবেন, আপনার নামটা কোথা থেকে বলছেন? হ্যাঁ, হেইচ জানি না, ফুল নামটা দেওয়া বা নেমটা আমাদের সামনে রিভিল করাটা very, because you are regular and I see you are very credible একজন অডিয়েন্স। সো আমি একটা জিনিস বলে রাখি আপনাদেরকে, সেটা হলো যে কি বলে এটাকে, এই এই যে ইনভেস্টিগেশনটা মানে ন্যাশনাল, আমি আপনাকে বলি, আবার বলছি, it's a very very credible, it's not an easy invest, it's a very serious, I mean, subject. কারণ এনসিএ, আমি জানতাম ইভেনচুয়ালি, দেখেন আমি আপনাদেরকে এবং আবারও বলি, আমি এগুলো খুব ভালো করে জানি বলে বলছি, এনসিএ কে তারা তখন এটা দায়িত্ব দিয়েছেন ইনভেস্টিগেট করার, যখন দেখেছেন, দেখেন আপনি কিভাবে আসে, যখন দেখেছেন there is a serious credible, I mean, chance of committing crimes or areas where they believed that there is a crime committed in this regard. And that's why the government, for the transparency and the accountability, they put her, I mean, over there. Because বিশ্বাস করবেন, এটা ব্রিটেনের লেবার গভর্নমেন্টকে মস্ত বড় বিপদে ফেলে দিয়েছে এই জন্যই। এবং এখানে আরো একটা পয়েন্ট হতে পারে যে হয়তোবা উনি কোনো ক্ষেত্রে জড়িত না, কিন্তু ন্যাশনাল ক্রাইম এজেন্সিকে দিয়ে, কারণ ব্রিটিশ প্রাইম মিনিস্টার স্টারমার উনি খুবই বিপদে আছেন টিউলিপ সিদ্দিকীকে নিয়ে, মারাত্মক বিপদে আছেন উনি। তার কেরিয়ারের প্রশ্ন এখন উনাকে নিয়ে, উনাকে মিনিস্টার বানিয়েছেন, বলা হচ্ছে যে উনি ব্যক্তিগত সুবিধা নিয়েছেন এই সেই, এজন্য হয়তো উনি to keep it clear or make it crystal clear to the British people, to Bangladeshi people and to the around the, because মনে রাখবেন এই সাবজেক্টটা এখন হোয়াইট হাউসে স্টেট ডিপার্টমেন্টও ল্যান্ড করেছে অলরেডি, এটা এখানে আছে। কিভাবে আমি আপনাদেরকে বলি, কারণ ইলন মাস্ক যখন এটাকে নিয়েছেন, মাইন্ড it, Elon মাস্কের প্রত্যেকটা tweet, who, I mean, there is a one individual cannot be unseen by him. Who is the guy? President Trump, right? President Trump. Not only President Trump, head of states from around the world, big businessmen, all these big political leaders, bureaucrats, human rights activists, everyone. সুতরাং উনি যখন এটা শেয়ার করছেন টুইট বা এক্সে, it's a substantial damage has, I mean, has been done in this regard, ladies and gentlemen, for Tulip Siddiqui. Her career is over. I can tell you that. Her career is over right now because of her family and because of her own activities. এবং একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনি ফ্ল্যাট মানে ফ্ল্যাট নিয়েছেন, একজন আপনাকে ফ্ল্যাট দিয়ে দেয়, ভাই ভাইকে ফ্ল্যাট দেয় না, বাবা সন্তানকে দেয় না, আপনাকে বারবার মানুষ খালি ফ্ল্যাট মানে ফ্রি দেয়। এটা ব্রিটিশ পিপুল, ব্রিটিশ গোয়েন্দা সংস্থা, পলিটিশিয়ানস, তারা জানে something fishy right there. It's impossible যে এটা আপনার ও এমনিতে দিলে আমার ভালো লাগছে আমি আপনাকে, no, it doesn't happen like that. Million pounds এর মানে ফ্ল্যাট আপনাকে কেউ ফ্রি দিবে না, রেন্টও ফ্রি দিবে না। আর আপনি বলেন there must be a corruption there. Why? At least যিনি দিয়েছেন উনি মানে কোনো অবৈধ সুবিধা নিয়েছেন শেখ হাসিনা গভর্নমেন্ট থেকে অথবা বাংলাদেশ থেকে, that's why he did it. অথবা উনি হি মানে একটা জিনিস আছে না, ইল গট ইল স্পেন্ট, একটা শব্দ আছে না, ইংরেজি প্রবলেম আছে না, সো উনি ওই জায়গা থেকে নিয়েছেন, উনি তাকে দিয়েছেন, অর্থাৎ এটা ইনডাইরেক্টলি এজ এ কমিশন হিসেবে দিয়েছেন, দুর্নীতির টাকা উনাকে দিয়েছেন লিগাল সিস্টেম করে। But British people, they will find it out. I strongly believe that the guy who Given her the sorry, gave her the flat or what a flat, already investigated, interviewed by the security agencies or intelligence agency or those the investigators. I can bet on that. He is investigated and he will be investigated again for sure. কারণ যিনি দিয়েছেন তার টাকার উৎসটা এখন সবার আগে তারা খুঁজবে যে উনি কেন দিলেন এবং কোন জায়গা থেকে উনি উনার টাকার মানে উৎসটা কি। কারণ ব্রিটেনে যখন এই ঘটনা ঘটে, ব্রিটেনের মতো জায়গা প্রথমেই দেখে তারা উনি কেন দিলেন, এটা তার উদ্দেশ্যটা কি, মানে কেন দিবেন, এটা তো তার ভাই না, তার ভাইকে দিল কেন দিবেন, এটা তারা দেখবে। তখন যখন দেখা যায় যে উনি আসলে উনি প্রধানমন্ত্রীর, এবং যখনই শুনবে তারা যে এটা প্রধানমন্ত্রীর ভাগ্নি এবং বাংলাদেশের আওয়ামী লীগের পার্টির সাথে যুক্ত, they know there is something fishy. It's undoubtedly. এটা ব্রিটিশ গোয়েন্দা সংস্থা, এটা very very smart as well. So something not right for Tulip Siddiqui in this regard, and it is coming. And I feel very sad and bad for Tulip Siddiqui at the same time, because উনি যাই হোক না কেন উনি বাংলাদেশের একজন মানে এমপি বা মন্ত্রী ছিলেন, প্রথম বাংলাদেশি অরিজিন মন্ত্রী উনি আপনার ছিলেন। সেই ব্যক্তিটা আজকে বিপদগ্রস্ত এবং উনি ক্যারিয়ারটা কখনোই আর ধরে রাখতে পারবেন না। মনে রাখবেন এটা কোন জায়গায় ল্যান্ড করেছে, ইলন মাস্কের হাতে আছে এবং he is watching it. I can bet on that. If Tulip Siddiqui, I mean, they found her guilty, দেখবেন প্রথম যে টুইটটা করবে ইন্টারন্যাশনাল কোনো ব্যক্তি, তার নাম হচ্ছে ইলন মাস্ক, এবং প্রেসিডেন্ট ট্রাম্পও সেটা করতে পারেন। এটা কিন্তু অপেক্ষা করুন, দেখার জন্য অপেক্ষা করুন, এবং এটা আসতেছে। I can tell you that. ভাই আপনার বাংলা থেকে ইংলিশ বলা বালাপান। আচ্ছা, what about Monica Yunus? Will she be investigated? Monica Yunus, what did she do? মনে রাখবেন, she lives in America and there is no chance for corruption or anything else. I mean, honestly, এখানে কোনো সুযোগ নাই এখানে এটা করার। সুতরাং এটা যারা বলে, তারা যে আনছে যারা আছে, I think it's a fake, because আমাকে আপনি বলবেন আমি ফিনান্সিয়াল এখানে থাকি, আমি $2 হলেও এখানে আমার দুর্নীতি করার কোনো সুযোগই নেই, করলে আপনি মরবেন। এটা এখান থেকে বাঁচার কোনো উপায় নেই আপনার, কোনো না কোনো যদি দুর্নীতি করেন, ক্যাশ না হয়, ক্যাশ হলেও আপনাকে ধরা খেতে হবে। সুতরাং এখানে আপনি নিশ্চিত থাকেন, she knows it very well and they're not going to do that, I mean, anything silly. So ladies and gentlemen, this is the bottom line. And just Tulip Siddiq, I feel very sorry and bad for her that she's in this situation. She's going through this situation because of her family, and she might be involved in it. And the conclusion is that it is almost impossible that she's not involved in it. If so, I think I want her to come out clean, but the reality and the opportunity or the possibility is very, very narrow to come out clean, because mind it, or let's not forget the agreement with Russia, one of the corrupted regime in the world. You know what I mean? And the states own যত কোম্পানি আছে, যখন তারা কোনো চুক্তি করে, there is a corruption. Otherwise, why did she go to Russia? It must be there. Masum ভাই, হ্যাঁ, মাসুম ভাই হ্যান্ড নিয়ে কিছু বলেন। হ্যান্ড কি?
So that's the bottom line. আমি আবারও বলছি, আমরা চাই উনি, কারণ সারা ব্রিটেনে হেডলাইন হবে এথনিক মাইনরিটি এবং আমি পার্সন অফ কালার, উনি প্রথম ব্যক্তি দুর্নীতির সাথে জড়িত এবং উনি প্রসিকিউট হবেন, এটা বাংলাদেশিদের জন্য লজ্জা। আমি চাই অন্তত পক্ষে টিউলিপ সিদ্দিকী যেন এখানে তার নামটা যেন মানে ক্লিন আসে, তার পরিবারের কেউ থাকলে থাকুক, not a problem. আপনার শাওন নিয়ে বলেন, আচ্ছা, তো আমি আপনাদেরকে বলি অন্তত সে যেন ক্লিন আসে, এটা আমি মনে প্রাণে চাই। আজকে আমি সত্য কথা বলছি, কারণ এটা সারা জীবনের জন্য আমাদের বদনাম হয়ে যাবে। আমাদের ব্রিটেনের আমাদের বাংলাদেশ কমিউনিটিরা কিভাবে গড়ে উঠেছে আমি বলি আপনাদের, আমাদের সিলেটের মানুষ তারা তিলে তিলে গড়ে তুলেছেন ব্রিটেনকে বাংলাদেশ হিসাবে। আপনি ব্রিটেনে যখন পা দিবেন মনে হবে এটা আপনার জীবনে এই দেশে আসেন নাই, এটা আপনার দেশ। এটা আপনি ইস্ট লন্ডনে যাবেন, কোনোদিন আপনার কোনো আপনি বাংলাদেশ থেকে এই দেশে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা যা বলেন, এতিমখানা না মানে যা আছে সব আছে এখানে, এবং এটা উন্নত বাংলাদেশি স্টাইলে উন্নত বসবাস করা, এর চেয়ে ভালো জায়গা পৃথিবীর আর কোথাও নাই। আপনি যদি ইস্ট লন্ডনে যান, আমি সেখানে বলতে গেলে আমার মানে এক ওয়ান ডিকেড আমি I spend there, right? So এর চেয়ে ভালো জিনিস আর নাই। এবং বুঝেছেন? সো আমি চাই এই বদনামটা বাংলাদেশের যেন না থাকুক, অন্তত পক্ষে উনি যেন, thank you so much, আপনার উনি দোষী সাব্যস্ত না হন, এটা আমার মনে প্রাণে চাওয়া। আর আপনি বলছেন যে শাওন নিয়ে কিছু বলবো, শাওনের দুঃসাহস দেখে দেখে দিন সেদিন আপনার, আচ্ছা, it's unlikely as none of our family members are uncorrupt, 100%, and on the basis of common sense and credibility issue, like I said, that I cannot rule out that none of her family member is involved in it. It's sad. It must be there. And NCA, the advancement and the progress and the seriousness of the investigation by the NCA clearly telling me or suggesting or demonstrating something fishy and seriously fishy, ladies and gentlemen. So, like I said, I wish her, I mean, best of luck. You know what I mean? So, something like that. And আমি চাই না উনি দোষী সাব্যস্ত হন, কেননা সারা বাংলাদেশি মানুষ মুখ দেখাইতে পারবো আমরা, এটা হচ্ছে বাস্তবতা। ভাই, আমাদের গার্মেন্টস থেকে ফারদিন কি হয়েছে, ফারদিন আপনাদেরকে টি শার্ট কোথায়, কিন্তু কিভাবে? জান্নাতুন রোজি, জান্নাতুন রোজি বাংলাদেশে আসবো, আপনার আমরা আপনার কি করেন আপনার দেখবো ইনশাল্লাহ। Can Yunus make this deal? Which deal? আমি জানি না আপনি কোন ডিলের কথা বলছেন। I feel very sorry. She is very innocent in terms of facial nuclear, I mean, expression. But she, I mean, honestly speaking, came through a lot of struggles, and now she's in this stage. And unfortunately, it's not a good sign, good time for her. It's bad time coming up for her. I can tell you that. Because NCA, when I came to know, ভাই আপনি আমাদের সিলেটের কোন উপজেলার? আতাউর রহমান, সিলেটের ধরেন আপনি মৌলভীবাজার এবং নবীগঞ্জ দুটাতেই, এটা হচ্ছে বাস্তবতা। আমি আপনাদেরকে বলি ভাই, tell us about student visa under Trump administration. Oh, by the way, বলে রাখি যে আমি এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের, শুনেন, there are lots of updates about immigration, I mean in the United States particularly. আমি তো একটা জিনিস বলে রাখি এখানে, আপনাদের যদি আত্মীয় স্বজন কেউ আমেরিকা থাকেন এবং এরা গ্রিন কার্ড বা পার্মানেন্ট রেসিডেন্ট বা স্টুডেন্ট ভিসা থাকেন, বলবেন অন্তত পক্ষে next one year, unless it is emergency, তারা যেন মানে আউট অফ কান্ট্রি বা ইউনাইটেড স্টেটস না যান, because it's not a good time right now for particularly for permanent residents এবং স্টুডেন্ট ভিসা বা অন্যান্য ভিসাতে যারা আছেন, not a good sign. You may anytime anything can happen. They can stop you for anything and go through secondary inspection, which is immigration inspection, and then something could happen. This is what happening. So আমার সাজেশন থাকবে, যদি আপনার গ্রিন কার্ড হয়, মানে পার্মানেন্ট রেসিডেন্ট হন আপনি, আর যদি সিটিজেন হয়ে থাকেন, অনতি বিলম্বে মানে অ্যাপ্লাই ফর your citizenship. যদি মানে আপনি এলিজেবল থাকেন, প্লিজ করেন, কারণ it's not a good time right now going on. আচ্ছা ভাই, মাসুদ কামালকে নিয়ে কিছু বলেন brother. Where is Hannah? What do you mean by Hannah? Who is Hannah? Hannah K? Tell us about the student visa under. Okay, তো বলে রাখি যে যদি কেউ স্টুডেন্ট ভিসা আসতে চান, IT, accounting, nuclear science, something like that, I mean, এবং অ্যারোস্পেস, এই সাবজেক্টগুলা, ও data science, right, AI technology, যদি এই সাবজেক্টগুলো কেউ পড়তে চান, try America, you have a future even under President Trump. I can bet on that. Even under President Trump, try to come here, study there, masters এটা করেন, বায়োটেক, you are right. আপনি এখানে করার চেষ্টা করবেন। Trust me, there is a future and a serious future. হ্যাঁ না, বাপ্পারাজের গার্লফ্রেন্ড, বাপ্পারাজের গার্লফ্রেন্ড, আরে জীবন নামই শুনে ভাই। আচ্ছা শুনেন, বিমানের টিকিট নিয়ে আগামীকালকে একটা আপডেট দিব আপনাদেরকে, এটা শুনবেন আপনারা আগামীকালকে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সে পর্যন্ত দেখা হবে অন্য সময় ইনশাল্লাহ।